আমার বাড়িতে এসেছিল, আমার বাড়িতে আট আট থেকে দশ জন। এরা কেউ কারো বাড়ি বিহার, কারো বাড়ি তোমার কি বলবো সে
আসাম থেকে এসেছিল।
আসাম থেকে। হ্যাঁ, ওরা
ওরা এখানে সব ক্যাম্প করছে।
ওরা তো ক্যাম্প করতেছে, কি এনসিসি যেটা হয় ক্যাম্প।
ময়না।
ও দেখতে চায়, একটা ভিডিও কল করছে, কেউ আসছে নাকি, বহুত চালাক আছে।
তোমাদের কি মানে একবারে এই ফটো ফ্রেমে রেডি করেই যাবে?
হুম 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 ফ্রেমগুলো ভিতরে আছে, তুলে নেবে।
ও।
কি হলো আর?
না, একশো তো চলে গেছে,
না না, আমার এটা দায়িত্ব আছে না, এটা তাড়াতাড়ি পাঠাতে হবে। চল্লিশটা বাকি আছে। এই এইটা কেমন হিসাবটা কোনো গন্ডগোল হয়ে গেল। আমি তো জানি একশো দশটা চলে গেছে।
না তারপরেও পঞ্চাশ।
হ্যাঁ, সে বড়োটা নিয়ে, সেটা নয়, বড়োটা দশটা আলাদা,
ওটা আলাদা।
সেটা আলাদা পিস, আর এটা।
হ্যাঁ, আমরা কাজ পেয়েছি, আমরা সবাই মিলে করছি, দশ বারো জন মিলে। আর এটা আহ, আহ, করছি কেবলমাত্র আগে আহ, সুন্দরবন নিয়ে এটা করা হচ্ছে, আহ, গঙ্গার দিয়ে উপর দিয়ে সুন্দরবনে আহ, কোকিলমণি যে মন্দিরটা করেছে ওটা ঘুরতে আর সময় অনেক লাগতো। এটা আমাদের আহ, একদিনে আহ, সুন্দরবনে যাওয়া, ওখানটায় ঘোরা, মন্দিরে যাওয়া, একদিনে আমরা পুজো দিয়ে ঘুরে আসছি। ওই জন্য আমাদের সুবিধা, মানুষের জনগণের সুবিধা কি হচ্ছে যে ব্রিজটা হচ্ছে, ওটার জন্যই আমাদের মানে সবারই সুবিধা হচ্ছে। তো এটাই আহ, বেশি থিম যে ব্রিজটা হওয়ার কারণে আহ, মানুষের সবারই উপকার হয়েছে। আর আমাদের শিল্পীদের, পটচিত্র শিল্পীরা এটা এঁকে দেখাচ্ছি, আহ, যে এখানে দেখিয়েছি যে ব্রিজটাকে আমরা মূলত দেখিয়েছি যে ব্রিজ হলে মানুষের কি সুবিধা হয়। আহ, একদিনের মধ্যে যেয়ে ঘুরে এসে পুজো দিয়ে আহ, সুন্দরবন পুরো দেখে ঘুরে আসে। তো ব্রি- আহ, পটচিত্রের মধ্যে আমরা ব্রিজটাকে দেখিয়েছি, কোকিলমণি যে মন্দিরটা আমাদেরকে বলেছে তো ওটাও দেখিয়েছি, আহ, সুন্দরবনে একটু প্রাকৃতিক আহ, দৃশ্য দেখিয়েছি। আর খুবই ভালো লেগেছে, আমরা সবাই মিলে এই কাজটা করেছি। আর নতুন একটা থিম আমরা পেয়েছি, এটা তো আমাদের খুব সুন্দর লাগছে যে হ্যাঁ আমরা কাজটা করতে পেরেছি। আর এখানে আমাদের আহ দেড়শো পিস আমাদেরকে অর্ডার দিয়েছে, আমরা দেড়শো পিস করছি।
কতজন পটশিল্পীরা কাজে কাজ করছে?
আমরা দশ থেকে পনেরো জন মিলে কাজ করছি।
এই যে নবান্ন থেকে কাজের বরাত, কতটা?
খুবই আনন্দিত হচ্ছি যে একটা নতুন জিনিস আমরা আঁকতে পারছি, এটা সবার হাতে হাতে পৌঁছে যাবে। তো পটচিত্র শিল্পী আরো আগে আহ, যাচ্ছে যে হ্যাঁ এখন আহ, প্রত্যেকটা জিনিস গিফটের হিসেবে পটচিত্রকে নিয়ে তুলে ধরছে, এটা আমাদের খুব ভালো লাগছে। আমার নাম রূপসোনা চিত্র।
নবান্নের দেওয়ালে চলবে না, নবান্ন কোনো হয়তো কিছু কাজে লাগাবে। এটা হচ্ছে উদ্বোধন হচ্ছে সুন্দরবনকে নিয়ে কাজ হচ্ছে, হয়তো সুন্দরবনে গঙ্গা গঙ্গার ব্রিজ ওখানে উদ্বোধন আছে, মুখ্যমন্ত্রী উদ্বোধন করবেন। সেখানে হয়তো যারা বিশিষ্ট ব্যক্তিগণ আসবেন তাদেরকে হয়তো তাদের জন্য উপহার হিসাবে, গিফট হিসাবে এগুলো যাচ্ছে। নবান্নে কোনো ওরা ওখান থেকে বলেছে, আমাদের এখানে পিডাব্লিউডি যারা দায়িত্বে আছেন স্যাররা, তারা এসে আমাদেরকে এগুলো অর্ডার দিয়েছেন। আমার আমার কাছে এসেছে দেড়শো পিস মতন পটচিত্র। সুন্দরবনকে নিয়েই যেটা হয়, বাঘ রয়েছে, কুমির রয়েছে, ব্রিজ রয়েছে, আর কপিল মুনির আশ্রম মানে মন্দির যেটা সেটা রয়েছে ওখানে, যাতে এক কথায় লোক চিনতে পারে যে এটা সুন্দরবনের গল্প বা কাহিনী, সেটাকেই আমি আমার পটচিত্রের মধ্যে ফুটিয়ে তুলেছি। এটা হচ্ছে বানিয়েছে একটাই কারণ যে সুন্দরবনে যখন আমরা বেড়াতে যাই অনেক ঘুরে ঘুরে যেতে হয়, এক ঘন্টা থেকে দু ঘন্টা লাগে। এই ব্রিজটা তৈরি হয়েছে তার জন্যে আমরা হয়তো সেই জায়গাটা দশ মিনিটে পৌঁছে যাব। এই যে মুখ্যমন্ত্রী পথ পথশ্রী যে বানাচ্ছে, তার জন্য যে মানুষের যে কতটা উপকার। আগে কি করতো যে খাটিয়ে করে মানুষ হসপিটালে নিয়ে যেত, কিন্তু এখন সে জিনিসটা নেই। এখন প্রত্যেকটা রাস্তাতে কিন্তু অ্যাম্বুলেন্স ঢুকছে, গাড়ি ঢুকছে। সেরকম সুন্দরবনকেও সুন্দর করে সাজাচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী, কিভাবে শর্ট রাস্তায় যাওয়া যায়। এই ব্রিজটা হচ্ছে তার হচ্ছে একটাই কারণ। সেই জন্যেই বিশিষ্ট যারা আসবেন তাদের জন্যে আমি ছবি এঁকেছি, একটা ব্রিজ তৈরি করেছি, সুন্দরবনের বাঘ এঁকেছি, কুমির এঁকেছি, একটু মাছ এঁকেছি, কপিল মুনির মন্দির এঁকেছি এবং যে ব্রিজটা তৈরি হচ্ছে সে ব্রিজটাও একটুখানি দেখিয়েছি, যাতে শর্ট রাস্তায় মানুষ যেতে পারে বা যাতায়াত করতে পারে। অসংখ্য ধন্যবাদ। আমার নাম বাহাদুর চিত্রকর, নয়া পিংলা, পশ্চিম মেদিনীপুর।